নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে সবুজ আর লাল আর হলুদ রঙের উল দিয়ে আমি করেছি পুরো ডিজাইনটা। প্রথমে পাতা আছে, তারপরে ফুলটা আছে, আর মাঝখানে ওগুলো ভরাট আছে হলুদ দিয়ে একটু। এখান থেকে শুরু করেছি, দেখো প্রথমে একটা থেকে শুরু করেছি, তারপরে আছে দুটো, তারপরে চারটে। এদিকে দেখো আবার চারটে বেড়েছে, এদিকে দুটো বেড়েছে দেখো, তারপর সেম আছে, এরকমভাবে চলতে আছে। এই পাতাটা যখন কমপ্লিট হয়ে গেছে তখন আমি ওপরের পাতাটা কমপ্লিট করেছি। দেখো ওপরের দিকটাতে এসেও আমি কাছ থেকে দেখাচ্ছি। তারপরে ওপরের পাতাটা হয়ে গেলে তোমরা এই সাইডে চলে আসবে। এই সাইডের পাতাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আগে ফুলটা করে নেবে। ফুলটা করে নিলে কী হবে বলো তো, তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা মাথা থেকে দুটো ঘর করেছিলাম, তারপরে এইটা করে নিয়েছি দেখো, তারপরে এই দিকেরটা করে নিয়েছি, তারপরে এই সাইডেরটা করে নিয়েছি দেখো। তারপরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে যে যে ফুলগুলো আছে সেই ফুলগুলো করেছি। যখন এই ফুলগুলো কমপ্লিট করা হয়ে গেছে তখন হলুদ রঙের উল দিয়ে এই মাঝের যে ভরাটুকু আছে সেটুকু করে নিয়েছিলাম। এরপরে এই পাতার ডিজাইনগুলো দেখো, এই পাতার এই লতাটা করে নিয়েছি, তারপরে এই লতাটা করে নিয়েছি, তারপরে এটা করেছি, তারপরে এই সাইডেরটা করে কমপ্লিট করে নিয়েছি। এই মাঝের পাতাগুলো বাদ দিলেও কোনো অসুবিধা হবে না, দেখতে ভালো লাগবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কাছ থেকে ভিডিওটা করে দিচ্ছি। দেখো পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।